নমস্কার বন্ধুরা, আমি আপনাদের প্রিয় ভৈরবনাথ তান্ত্রিক, আপনাদের welcome জানাচ্ছি আমার বাংলা ইউটিউব চ্যানেল। আজকে আমি যে বিষয়ে কথা বলবো সেটি হলো তন্ত্র মন্ত্র বিবাহ বন্ধন। যে সমস্ত মানুষের মধ্যে বিয়ে নিয়ে একটি আতঙ্ক আছে, যারা বলছে আমার বিয়ে হবে না, বিয়ে কেন হচ্ছে না, বা আপনারা মাঙ্গলিক ছেলে এবং মেয়ে উভয়ই আপনারা মাঙ্গলিক, তার জন্য খুব দুশ্চিন্তার মধ্যে আছেন। অনেক জ্যোতিষী অনেক তান্ত্রিক কাছে দেখাচ্ছেন আপনারা যে আমার বিয়ে কেন হবে না, কেন হচ্ছে না, কি সমস্যা। বা অনেকের মধ্যে ধারণা এটা আছে যে মাঙ্গলিক, ধরুন আপনি মাঙ্গলিক, আপনার সঙ্গে যদি আপনার হাজবেন্ডের বিয়ে হয় বা আপনার গার্লফ্রেন্ডের সঙ্গে আপনার বিয়ে হয়ে যায় তাহলে আপনার ডিভোর্স হয়ে যেতে পারে। এটা কিন্তু সম্পূর্ণ ভুল ধারণা। তন্ত্রে এবং জ্যোতিষশাস্ত্রে একটি খুব ভালো সমাধান আছে, যারা মাঙ্গলিক, যাদের বিবাহের সমস্যা হচ্ছে, তাদের বিয়ের আগে দুটো নিয়ম আছে। একটি হচ্ছে কলাবউ, অর্থাৎ কলা গাছের সঙ্গে তার বিবাহ সম্পূর্ণ করে তার মাঙ্গলিক দোষ কাটানো যায়, এবং একটি আরেকটি নিয়ম আছে, সেটি হচ্ছে ব্যাঙের সাথে বিয়ে দিয়ে তার মঙ্গল দোষ কাটানো সম্ভব। এবার আপনারা অনেকে বলবেন গুরুজি এটা তো অনেক খরচার ব্যাপার, কি করে কি করব? কোনো খরচা না, কিচ্ছু না। যদি আপনারা মনে করেন যে আমার কাছে তারাপীঠে এসে কাজ করাবেন, তাহলে অবশ্যই আপনারা এখানে এসে কাজ করাতে পারেন, খুব স্বল্প খরচার মধ্যে হয়ে যাবে। আর যদি না আসতে পারেন সেক্ষেত্রে আমি আপনার বাড়ি থেকে কাজ করে দিয়ে আসবো এবং আপনার বিয়ে নিয়ে দুশ্চিন্তা সেটি এক থেকে দেড় মাসের মধ্যে সমাধান হয়ে যাবে, মানে আপনার বিয়ে সম্পূর্ণ হয়ে যাবে। নমস্কার, জয় মা তারা।